প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের বছর মাস দিনের এই যে বিয়োগ অঙ্কগুলো রয়েছে তোমাদের দেখো ছাব্বিশ নম্বর পেজে, সেখান থেকে এই বিয়োগগুলো আজ আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তো এখানে দেখো বিয়োগ একই বিয়োগ নিয়েছে, এখানে একটা এখানে একটা। আমি প্রথমে এক নম্বর একটা পদ্ধতিতে আর দুই নম্বর হচ্ছে কি আরও একটা পদ্ধতিতে তোমাদেরকে শিখিয়ে দেবো। মানে এই একটা অঙ্কই দু রকম পদ্ধতিতে শিখিয়ে দেবো, তোমাদের যার যেটা সুবিধা হবে তোমরা সেটা করবে। তো এখানে কি দিয়েছে তেরো নম্বরেরটা দেখো, সাত বছর শূন্য মাস শূন্য দিন, চার বছর আট মাস একুশ দিন। ওই ওপরেরটা থেকে নিচেরটা কি করতে হবে, বাদ দিতে হবে। তো আমরা সবসময় জানি যে বিয়োগ কি হয়, ওপরের বড় থেকে নিচের ছোটটা বাদ দিতে হয়। তো ওপরে দেখো কি আছে, শুধু শূন্য, নিচে কি হয়ে গেছে একুশ। এই দিনের অঙ্কগুলো কি ধরে হিসাব হয়, সবসময় তিরিশ ধরে হিসাব হয়। মাসটা কি ধরে হিসাব হয়, মাসটা হয় বারো ধরে, আর বছরটা বছর ধরে হিসাব হয়। এইটুকু তোমরা মনে রাখবে, তাহলে দেখবে হয়ে যাবে। তাহলে ওপরটা ছোট হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, তাহলে এখানে কত ধরতে হবে আমাদের, এখানে মনে মনে ধরে নিতে হবে একটা তিরিশ, যেহেতু তিরিশ দিনে কি হয় এক মাস হয়। তো এটা হলো প্রথম পদ্ধতি। এবার দেখো এই তিরিশের সঙ্গে শূন্য যোগ করলে কি হয়, সে তিরিশই হয়। তাহলে তিরিশ থেকে একুশ বাদ দিলে কত হয়, একুশ বাদ দিলে হয় নয়। তাহলে প্রথমে কি হয়ে গেল ন দিন। এবার কি হবে, মাস হবে। মাস হবে কি, এখানে দেখো শূন্য মাস আছে, এইখান থেকে তাহলে একটা বছর আমাকে এইদিকে নিয়ে আসতে হবে। এখান থেকে একটা বছরের এখানে নিয়ে আসবো, আর এইখান থেকে এইখানে নিয়ে গিয়েছি তিরিশটা। তিরিশটা দেখো শূন্য থেকে আমি এইদিকে নিয়ে গিয়েছি, মানে এখানে প্রথমেই এক কি আছে, মাইনাস আছে। এবার এখান থেকে সাত বছর থেকে এক বছর আমরা এখানে নিয়ে নেবো। তো এক বছরে কত মাসে বছর হয়, বছর হয় বারো মাসে। তাহলে এখানে কত আমরা নিলাম বারো। এবার বারো থেকে কি করব আমরা, প্রথমে এক বিয়োগ করে দেবো। কারণ কি হয়েছে দেখো, এখানে যে বারো মাসটা নিয়েছিলাম তার থেকে আমরা এক মাস এইদিকে অ্যাড করে দিয়েছি, বুঝতে পেরেছো, অ্যাড করে দিয়েছি এই মাস এই পাশে। তাহলে এখানে এখন কত মাস পড়ে আছে, এখানে পড়ে আছে এগারো মাস, মানে এগারো থেকে আট বাদ দিলে কত পড়ে থাকে, তিন মাস। আর এখান থেকে দেখো এক বছর নিয়ে নিয়েছি, মানে সাত থেকে আমি এক নিয়ে নিয়েছি, এই পাশে পড়ে আছে কত, ছয়। তাহলে চার, ছয় থেকে চার বাদ দিলে আমাদের কত হচ্ছে, হচ্ছে দুই। তাহলে সাত বছর শূন্য মাস শূন্য দিন থেকে আমার চার বছর আট মাস একুশ দিন বিয়োগ করে কত বেরালো, দু বছর তিন মাস ন দিন। তোমাদের এই অঙ্কটা যে ঠিক হয়েছে কি করে বুঝবে, এই যে এইটা আর এইটাকে দেখবে অ্যাড করে দেখলে এইটা যদি বেরিয়ে যায় উপরেরটা তাহলে বুঝতে পারবে। তাহলে একুশ আর নয়ে কত হলো, তিরিশ হলো, তিরিশ দিন, তিরিশ দিন মানে এক মাস।
এবার চার মাস, আর এখান থেকে এইটা চার হয়ে গেল, তিরিশ দিনে এক মাস যেহেতু হয়ে যায় তাহলে মাসের কাছে এসে যোগ হয়ে গেল, তিন আর একে চার আর আটে বারো, তাহলে বারো মাস সমান কত হয়? এক বছর হয়ে যায়। তাহলে দুই আর একে কত হলো? তিন, আর চারে সাত, সাত বছর একবার, তাহলে টোটাল কমপ্লিট মিলে গেল। এইটা গেল এক নম্বর নিয়ম। এবার দেখো তোমাদেরকে এর চেয়েও আরো সহজ নিয়মে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি এই দু নম্বর নিয়মটা। এই নিয়মটা তোমরা আশা করলে সকলেই বুঝতে পারবে। তো উপরে দেখো দিন ছোট আছে, দিন ছোট থাকলে আমরা কি ধরে নেব? তিরিশ। এটা প্লেন যেরকম তোমরা যোগ বিয়োগের অঙ্ক করো ঠিক সেভাবে শিখিয়ে দিচ্ছি। আগে কি ধরতে, কোনো সংখ্যা উপরে ছোট থাকলে আমরা কি ধরতাম? দশ। দশের জন্য হাতের একটা কি করতাম, এই পাশের সংখ্যার নিচেরটার সঙ্গে যোগ করতাম। এখানেও ঠিক সেইভাবে সেই পদ্ধতিতেই শিখিয়ে দেবো। আশা করি তোমাদের এই পদ্ধতিতে তোমরা সকলে পারবে। তাহলে ওপরে যেরকম দশ ধরতাম, এইরকম যদি অঙ্ক থাকতো, এবার নিচে বড় ওপরে ছোট, তাহলে এই দুইয়ের সঙ্গে কত যোগ করতাম? দশ যোগ করতাম, করে কত করতাম? বারো। এবার ঠিক ওখানে যেহেতু এটা প্লেন অঙ্কতে দশ ধরে করে, আর দিন মাস বছরের অঙ্কতে কি ধরে করে? তিরিশ ধরে। দিন যেহেতু তিরিশ হয় তাহলে তিরিশ ধরে নিলাম, তাহলে তিরিশ থেকে একুশ বাদ দিয়ে দিলাম, কত হলো? ন দিন। এবার এখানে তিরিশ ধরেছিলাম, তিরিশের জন্য আমি এক পেয়ে গেলাম। এবার ওই একটা কি করলাম, এই এইখানে দেখো দশ ধরলে একটা কি হয়, নিচের সংখ্যাটার সঙ্গে এসে যোগ হয়ে যায়। তো এখানেও তুমি ঠিক ওইভাবে একইভাবে করে দাও, যেহেতু তোমরা এই প্রসেসটা এর আগে শিখে এসেছো। তাহলে এখানে এসে যোগ হয়ে গেল, তাহলে আট মাস আর এক মাস, তিরিশ দিনে এক মাস হয়, তাহলে আট আর একে কত হলো? ন মাস। এখানে কত হয়ে গেল? আটের জায়গায়, আটের জায়গায় হয়ে গেল নয়। এটা আমি তোমাদের মনে রাখার জন্য দিলাম আট, আর এখানকার তিরিশ দিনে কি হয় এক মাস, তার জন্য নয় হয়ে গেল। এবার দেখো ওপরেরটা ছোট হয়ে গেছে, ওপরেরটা ছোট হয়ে গেছে মানে পাশের বছর থেকে তুমি এখানে বারো মাস নিয়ে নাও, মানে এখানে পাশে বছর আছে, বছর থেকে মাস নিতে গেলে এক বছরটা পুরো নিতে হবে, তাহলে এক বছর নিতে গেলে এক বছর সমান কত মাস? বারো মাস। তাহলে ওপরে কত আমরা নিলাম? বারো। বারোর সঙ্গে শূন্য যোগ করলে সে বারো হয়। বারো থেকে নয় বাদ দিয়ে দাও, কত হলো? বারো থেকে নয় বাদ দিয়ে দিলে কত হলো? তিন। এবার ওপরে বারো ধরেছি, বারো মানে এক বছর, তাহলে এবার ওইখানের হাতের এক আছে ধরো, যে ওই একটা কি করবো আমরা এই নিচের সংখ্যার সঙ্গে যোগ করে দেবো, চার আর একে কত হয়ে গেল? পাঁচ। তাহলে সাত থেকে পাঁচ বাদ দিয়ে দাও, দু বছর। আশা করি তোমাদের এই ওপরের হিসাবের চেয়ে এই নিচের হিসাবটা বা এই পদ্ধতিটা তোমাদের কাছে সবচেয়ে সোজা মনে হচ্ছে। তো তোমাদের যেটা খুশি তোমরা সেটা করতে পারো। এবার আমি চোদ্দ, পনেরো, ষোলো এই তিনটে অঙ্ক করে আজকের মতন ক্লাস তোমাদেরকে আমি শেষ করে দেব। আবার দেখো চোদ্দটা চার বছর আর কোনো মাস টাস কিছু নেই, মাস মাস না কিছু নেই মানে কি মাস? শূন্য মাস ধরে নিতে হবে আমাদেরকে। কি মাস আছে? শূন্য মাস, শূন্য দিন, কিছু নেই মানে আমাদের কি আছে? শূন্য মাস শূন্য দিন। দু বছর সাত মাস বাইশ দিন। তো এবার প্লেন ভাবে করবো, এখানে কিছু নেই মানে কত ধরে নিতে হবে আমাদের? তিরিশ দিন। তাহলে তিরিশ থেকে বাইশ বাদ দিলে কত হয়? আট। তাহলে কত হলো? আট দিন হলো। এবার মাস কি করব?
মাস এখান থেকে আমরা এখানে এক বছর নিয়ে আসবো, এক বছর সমান কত মাস হয়? বারো মাস। এবার বারো মাস থেকে দেখো আমরা আগেই একটা তিরিশ দিন বা এক মাস আমরা এইদিকে নিয়ে নিয়েছি, তাহলে এখানে এখন কত থাকলো? এখানে একটা থাকলো হচ্ছে কি এগারো মাস। তাহলে এগারো মাস থেকে সাত মাস বাদ দিয়ে দাও, তাহলে কত হলো? চার মাস। এখান থেকে দেখো চার বছর থেকে আমরা এক বছর মাসের দিকে নিয়ে চলে গিয়েছি, তাহলে এখানে এখন কত হলো? ওপরে কত আছে? উপরে আছে তিন বছর। তাহলে তিন বছর থেকে দু বছর বাদ দিয়ে দাও, কত বছর হচ্ছে? এক বছর। তাহলে এক বছর চার মাস আট দিন। ব্যাস তোমাদের অঙ্ক কমপ্লিট। এবার দ্বিতীয় নিয়মটা তোমাদেরকে করে দিই। দ্বিতীয় নিয়মটা তোমরা যেরকম অঙ্ক প্লেন শিখো সেরকম। এখানে সেই তিরিশ ধরে নিলাম, তাহলে তিরিশ থেকে বাইশ বাদ দিয়ে দিলাম, কত হলো? আট দিন। এইখানকার তিরিশ মানে এক মাস হয়, সেটা এইখানে এসে যোগ হয়ে গেল, সাতের সঙ্গে এক যোগ হয়ে গিয়ে নিচে হয়ে গেল কত? আট। এবার এইখান থেকে বছর থেকে এইখানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বারো মাসে এক বছর বারো নিয়ে নিলাম, বারো থেকে আট বাদ দিয়ে দিলাম, কত পড়ে থাকলো? চার মাস। এখান থেকে এক বা বিয়োগ অলরেডি হয়ে গিয়েছে, তাহলে চার থেকে আমরা এক বিয়োগ করলে ওপরে কত আছে? তিন। তিন থেকে দুই বিয়োগ করলে কত হয়? এক বছর। এক বছর চার মাস আট দিন। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা করবে। কোনো কিছুতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কেউ কমেন্ট করছো না, আর তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না, সেই কারণে আশা করি তোমাদের যদি সেকেন্ড টার্ম আর থার্ড টার্মে ভালো অঙ্ক পরীক্ষা দিতে হয় বা অঙ্কে হান্ড্রেডে হান্ড্রেড মার্ক পেতে হয়, তাহলে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, তাতে আমি তোমাদের সমস্যাগুলো বুঝতে পারবো, তোমাদের সমস্যাগুলো যাতে কেটে যায় সেই রকম ভিডিওই তোমাদেরকে আমি পাঠাবো। তাহলে এবার পরের অঙ্কটা শুরু করি। পনেরো নম্বর অঙ্কটা কি বলেছে? সাত বছর ন মাস তিন দিন, তার সঙ্গে বিয়োগ করতে হবে কি পাঁচ বছর আট মাস উনিশ দিন। তো একই নিয়ম, ওপরেরটা দেখো তিন দিন আর নিচেরটা উনিশ দিন, তাহলে এখানে কি ধরতে হবে? এখানে ধরতে হবে এর সঙ্গে তিরিশ দিন অ্যাড করতে হবে। তাহলে তিরিশ আর তিনে কত হয়ে গেল? তেত্রিশ। তাহলে এবার কি উনিশ বাদ দিয়ে দাও, উনিশ বাদ দিয়ে দিলে কি হয়? চার আর এক চোদ্দ, নয় আর চারে তেরো আর দুই আর একে তিন, ব্যাস চোদ্দ দিন হয়ে গেল। এবার মাস কি হবে? এখান থেকে দেখো ন মাসের জায়গায় আমরা এক মাসের দিকে নিয়ে নিয়েছি, মানে এখান থেকে নয় থেকে আমরা এক মাস এই দিকটায় অলরেডি নিয়ে নিয়েছি। এখানে যেহেতু নয় আছে তাহলে আমরা একবারে পেয়ে গেলাম, নয় থেকে এক বিয়োগ করলে কত হয়? আট। তাহলে উপরেও আট আছে নিচেও আট আছে, তাহলে এখানে কি হয়ে গেল? আট থেকে আট বিয়োগ করলে শূন্য। এবার বছর কি হবে? প্লেন দেখো সাত থেকে পাঁচ বাদ দিয়ে দাও দুই, তাহলে দেখো দু বছর চোদ্দ দিন। ব্যাস তোমাদের কমপ্লিট। এই অঙ্কটা ঠিক হয়েছে কি করে বুঝবে? এই দুটোতে যোগ করো, নয় আর চারে তেরো, তেরো তিন, হাতে থাকে এক, এক দুই তিন, তেত্রিশ দিন হচ্ছে। এই দুটোকে যোগ করবে, তেত্রিশ দিন হয়ে গেল। এখানে কি হয়ে গেল? আট মাস, আর এখানে কি হয়ে গেল?
ও হ্যাঁ ঠিক আছে, তেত্রিশ দিন হলো, আট মাস হলো, পাঁচ আর দুয়ে সাত বছর হলো। এই দুটোতে যেহেতু যোগ করতে হবে, তো এখানে দেখো মাস কি আছে আট, ওপরেরটা বেরাতে ওপরেরটাই বেরাবে। এখানে সাত বছর আট মাস তেত্রিশ দিন আছে, কিন্তু না, এখানে তিরিশ বাদ দিতে হবে, কারণ তিরিশ দিনে এক এক মাস হয়ে যায়। তাহলে অরিজিনাল দিন কি হলো তিন, এখান থেকে এক এসে এখানে যোগ হয়ে গেল, তাহলে আট একে ন মাস, আর সাত তো সাতের মতন পড়েই আছে, সাত বছর। যদি এই দুটোকে না মেলে ওই ওপরেরটা, তাহলে বুঝবে যে তোমাদের অঙ্ক কোথাও না কোথাও ভুল হয়ে গেছে। তার জন্য এই পদ্ধতিটাও দেখিয়ে দিলাম যে এইভাবেও তোমরা অঙ্কটাকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়েছে কিনা মিলিয়ে নিতে পারো। তো এবার ষোলো নম্বর অঙ্কটা এবার আমি তোমাদের শুরু করছি। ওপরেরটা ছোট ছিল তিন, তাহলে তিরিশ ধরে নিলাম, তাহলে তেত্রিশ থেকে বারো বাদ দিয়ে দাও, কত হবে? তিন থেকে দুই বাদ দিয়ে দিলে কত হয় এক, আর তিন থেকে এক বাদ দিয়ে দিলে কত হয় দুই। একুশ কি হয়ে গেছে দিন হয়ে গেছে। তাহলে এখানে দেখো একটা মাইনাস এক অলরেডি হয়েই আছে, কারণ এইদিকে আমরা একটা তিরিশ দিন নিয়ে নিয়েছি, মানে এক মাস নিয়ে নিয়েছি। এখানে দেখো ছোট আছে, নিচেরটা বড় আছে, তাহলে এইখান থেকে আমরা আবার এক বছর নিয়ে নেব, বারো বারো মাস নিয়ে নিলাম। বারো থেকে দেখো এইদিকে অলরেডি এক আমরা নিয়েই চলে গিয়েছি, তাহলে উপরে কত থাকলো এগারো। এইটা মনে রাখবে, এই দিক থেকে যখনই এইদিকে আমরা নিয়ে যাব, এই ঘরে যখনই ধরবো তখন সেটা মাইনাস হবে এই ঘর থেকে, আর এই ঘরে কিছু ধরলে সেটা মাইনাস হবে এই ঘর থেকে, এইটা মনে রাখবে, ব্যাস তাহলে হয়ে যাবে। তাহলে এগারো থেকে আট বাদ দিলে কত হয় প্লেন তিন মাস হয়ে গেল, কাজ কমপ্লিট। এবার এই পাঁচের কাজটা করতে হবে। দেখো এখান থেকে এক নিয়ে চলে গিয়ে বারো মাস বা এক বছর এদিকে নিয়ে চলে গেছি, তাহলে এইদিকে কমে যাবে। পাঁচ বছর থেকে আমাদের কি হবে এক বছর কমে গেল, তাহলে উপরে কত আছে চার বছর, চার বছর থেকে দু বছর বাদ দিয়ে দাও, কত হয়ে গেল দু বছর। তাহলে এই ষোলোর অঙ্কটার অ্যান্সার কি হলো দু বছর তিন মাস একুশ দিন, ব্যাস কমপ্লিট। এবার আবার তোমাদেরকে দেখিয়ে দিই যে এই অঙ্কটা ঠিকঠাক হয়েছে কিনা। দুই আর একে কত হয় তিন, দুই আর একে কত হয় তিন, এখান থেকে তিরিশ বাদ দিয়ে দাও, পড়ে থাকে কত তিন দিন। এই এইখানে যে এক মাসটা কার সঙ্গে যোগ হবে এই পাশের সঙ্গে, আট আর তিনে কত হয় এগারো, এগারো মাস হলো, আর তার সঙ্গে এক এইখানে যোগ হয়ে গেল, কত হয়ে গেল বারো মাস। বারো মাস হয়ে গেলে কি হয় বারো মাস হয়ে গেলে শূন্য মাস, বারো মাসে এক বছর হয়ে যায়, তাহলে বছরের ঘরে গিয়ে ওটা যোগ হয়ে যাবে, দুই আর দুয়ে চার হয়ে আছে, তার সঙ্গে এই বারোর এক যোগ হয়ে গিয়ে কত হয়ে গেল পাঁচ। তাহলে দেখো ওপরের সংখ্যাটা এসেছে পাঁচ বছর শূন্য মাস তিন দিন চলে এসেছে। তার মানে তোমাদের এই ষোলোর অঙ্কটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়ে গেছে। তো এর পরবর্তীতে এইরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করে করবে, তাহলে তোমাদেরকে আমি পরবর্তী থেকে আরও ভালো করে সুন্দর করে প্রত্যেকটা পেজ ধরে ধরে তোমাদের অঙ্কের ভিডিও তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো আজকের মতন এখানে ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।